Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে তাদের কিন্তু আমি, তোমরা জানো আমি কিন্তু MCQ গুলো নিয়ে কিন্তু আলোচনা করছি বিস্তারিতভাবে। আজকের ভিডিওতেও কিন্তু সেম 10টা MCQ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। এবং যে সমস্ত কোয়েশ্চেন্স গুলো আমি দিচ্ছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেই সমস্ত কোয়েশ্চেন্স গুলো সবাই লিখে নাও, ঠিক আছে, নোট ডাউন করে নাও অথবা মানে নোট ডাউন করে নিতে পারো, কারণ এই যে কোয়েশ্চেন্স গুলো দিচ্ছি পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স। ওকে, শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার 21, যেহেতু আমি 20টা কোয়েশ্চেন দুটো পার্টে দিয়ে দিয়েছি এর আগে, সেহেতু আমি 21 থেকে শুরু করছি, ঠিক আছে, 21 নম্বর থেকে শুরু করছি। দেখো কি বলেছে ফার্স্টে, কোনটি একটি বিয়োজকের উদাহরণ? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ছত্রাক। ওকে, নাম্বার 22, পৃথিবীতে অবস্থিত জলের কত ভাগ সমুদ্রে রয়েছে? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে 97%, ঠিক আছে, 97%। নাম্বার 23, কোনটি একটি জলবাহিত রোগ? নিচের মধ্যে থেকে কোনটি একটি জলবাহিত রোগ? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে টাইফয়েড। ওকে, নাম্বার 24, ভারতের সবুজ বিপ্লব কত সালে শুরু হয়েছিল? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে 1960 সালে। ওকে, নাম্বার 25, সামাজিক পরিবেশের অন্যতম উপাদান হলো নিচের মধ্যে থেকে কোনটি? বায়ু না সংস্কৃতি না বন্যপ্রাণী না উদ্ভিদ? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে সংস্কৃতি। ওকে, নাম্বার 26, একটি অপ্রাকৃতিক দুর্যোগ হলো দাঙ্গা না বন্যা না খরা না ভূমিকম্প? দেখো বন্যা, খরা, ভূমিকম্প সবই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এখানের মধ্যে থেকে দাঙ্গা হবে হচ্ছে অ্যান্সার। ওকে, নাম্বার 27, পৃথিবীতে জীব বৈচিত্র্যের অন্যতম ধারক কোনটি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে জীবমণ্ডল। নাম্বার 28, নিম্নোক্ত কোনটি আবর্জনার স্তূপ থেকে নির্গত হওয়া বিষাক্ত গ্যাস? ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। ওকে, নাম্বার 29, চিনি বা শর্করা নিম্নোক্ত কোন উপাদানটির একটি রূপ? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। নাম্বার 30, একটি ব্যাটারিতে কোন শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি কিন্তু বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয় একটি ব্যাটারিতে। ওকে, তো স্টুডেন্টস এই ছিল আমাদের আজকের ক্লাসটি, ঠিক আছে। আজকে 10টা MCQ নিয়ে আলোচনা করলাম। তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো এই ধরনের কন্টেন্টস যদি তোমরা পেতে চাও ফ্রি অফ কস্ট, ঠিক আছে। আমাদের দুটো ওয়েবসাইট রয়েছে, প্রথমত www.gyanjyotigyanjyoti.info, INFO দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা পেয়ে যাচ্ছ।
অথবা আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা নীলস নিভা লেখো, NIL'S NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো, আমাদের কিন্তু আরো একটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। এবং এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা এই ধরনের কন্টেন্টস ফ্রি অফ কস্ট তোমরা পেতে পারো। এছাড়াও আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো তোমাদের কোর্স ফি রিলেটেড। এবং শুধুমাত্র যে আমাদের সেন্টারে এনরোল হওয়ার জন্যই তোমরা কল করবে এমনটা কিন্তু নয়, স্টাডি রিলেটেড যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের যে টিচার্সরা রয়েছেন সর্বদা তোমাদের জন্য কিন্তু সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.